15 শতকের দিকে ওসমানীয় সাম্রাজ্যের সুলতানদের হাত ধরে
অন্যতম জনপ্রিয় হয়ে ওঠে
মশলাদার এবং আকর্ষণীয় এক পানীয়, যে পানীয়তে ব্যবহার করা হতো দারুচিনি, এলাচ, লবঙ্গ, মৌরির মতো বিভিন্ন স্বাদবর্ধক মশলা। এত সব মশলা ব্যবহার করে ওসমানীয় তুর্কিরা তৈরি করতেন এক অনন্য স্বাদের পানীয়, যা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সাধারণ জনগণের মধ্যে। শুধুমাত্র ওসমানীয় সাম্রাজ্য নয়, বর্তমান সমাজকেও পুরোপুরি নিজের করতলগত করে রেখেছে এই পানীয়, যার নাম হলো কফি। সেই যুগে মুসলিম সমাজে কফি এতটাই শক্তিশালী হয়ে উঠেছিল যে কফির চাহিদা পূরণ না হলে একজন স্ত্রী তার স্বামীকে তালাক পর্যন্ত দিতে পারতেন। কিন্তু এই ক্ষমতাধর পানীয়ই একটা সময় নিষিদ্ধ হয়ে গিয়েছিল ওসমানীয় সাম্রাজ্যে। এর আসল কারণ হয়তো অনেক জায়গাতেই সঠিকভাবে এবং সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা হয় না। এর পেছনে লুকিয়ে থাকা আসল কারণ জানলে আপনি সত্যিই অবাক হবেন। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। ইতিহাস সম্পর্কে জানা অজানা বিভিন্ন তথ্যবহুল ঘটনা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুলতান তৃতীয় মুরাদের শাসনামলে সাম্রাজ্যে বহিরাগতদের অতিরিক্ত প্রভাব দেখা যায়। বৃদ্ধি পায় ব্রিটিশ, স্প্যানিশ, ভেনিস বিভিন্ন গোয়েন্দাদের তৎপরতা এবং তার পাশাপাশি বৃদ্ধি পায় ওসমানীয় সাম্রাজ্যের অন্দরমহলের জেনেসারি বাহিনীর দৌরাত্ম্য। যে কোনো সুযোগেরই সদ্ব্যবহার করত তারা। বেতন বাড়ানোর দাবি নিয়ে বিদ্রোহ করত সুলতানের বিরুদ্ধে। সপ্তদশ শতকের দিকে যেসব সুলতানরা ওসমানীয় সাম্রাজ্যের মসনদে বসেছিলেন তাদের বেশিরভাগই ছিলেন নাবালক, যার দরুন সত্তা এবং ক্ষমতার লোভে বহু গুণ বৃদ্ধি পায় প্রাসাদ ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকারীদের একটি ভীষণ প্রিয় স্থান ছিল সেই সময় চারিদিকে গড়ে ওঠা কফি শপগুলো, কারণ সেই সব স্থানগুলো থাকতো ভিড়ে ঠাসা। ওই এত ভিড়ের মধ্যে হঠাৎ করে তাদের আলাদাভাবে চিহ্নিত করা কিংবা তাদের করা কূটনৈতিক ষড়যন্ত্রের কথা শুনে ফেলা কোনোটারই সম্ভাবনা থাকতো না। এই সমৃদ্ধশালী সালতানাতের শেষের দিকে বৈভব কিছুটা কমে আসে। ধীরে ধীরে সাধারণ জনগণ এক প্রকার আসক্ত হয়ে পড়ে এই কফির নেশায়। পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে সাম্রাজ্যের উৎপাদনশীলতা ব্যাহত হতে শুরু করে। উৎপাদনকারীরা নিজেদের কাজকর্ম ছেড়ে সিংহভাগ সময় ব্যাহত করতে শুরু করে কফি শপগুলোতে। তারা কফি সেবন এবং কফি শপগুলোতে সিংহভাগ সময় ব্যয় করাতেই অধিক আনন্দিত হতো। এই ঘটনাগুলো সুলতান চতুর্থ মুরাদের সময়ে একেবারে চরমে ওঠে। সুলতান তখন বিভিন্ন গোয়েন্দা বিভাগের সঙ্গে আলোচনা করে কফির শপগুলো এমনকি কফির উপরেও নিষেধাজ্ঞা জারি করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।